শিব হল কাল, তার শক্তির নামই হল কালী। শাক্তমতে কালী হল বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। সমুদ্র মন্থনের সময় হলাহল নামে এক বিষ পান করে নীলকণ্ঠ হন মহাদেব। এরপরই মহাদেবকে নিজের দুগ্ধ পান করিয়েছিলেন মা কালী। তবে চলুন আজ এ নিয়েই কথা বলবো। তবে বলবো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় মা কালী। দারুক নামের এক অসুরকে বধের কথা উল্লেখ রয়েছে লিঙ্গ পুরাণে। এই অসুরও তপস্যার ফলে বর লাভ করেছিল। সে শুধুমাত্র নারীর হাতেই বধ হবে। তবে এই নারী কোনো সাধারণ নারী হবে না, শিবেরই অংশ থাকবে যার মধ্যে, অর্থাৎ মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি যে নারী। এদিকে একে একে দেবতারা পরাজিত হন দারুকের কাছে। শেষ পর্যন্ত দেবতারা স্ত্রীরূপ ধরে বাঁচতে চেয়েছিলেন দারুকের থেকে। তখন তাদের একমাত্র উপায় ছিল মহাদেবের শরণাপন্ন হওয়া। মহাদেব তখন পার্বতীকে বললেন, ওই অসুরকে বধ করতে হবে। তবে সকলের চোখের অন্তরালে পার্বতী সূক্ষ্ম আকার ধারণ করে মহাদেবের ভেতরে প্রবেশ করেন। কিন্তু এই খবর কেউ জানতেন না। ক্ষীরোদ সাগর মন্থন করে সেখান থেকে অমৃত উত্তোলন করতে পারলেই অমরত্বের অধিকারী হবেন স্বর্গের দেবতারা। তাই সেই সময় অসুরগণকেও তাদের দলে সামিল করে ক্ষীরোদ সাগর মন্থন শুরু করলেন দেবতারা। কিন্তু কোনো উৎকৃষ্ট বস্তু প্রাপ্তির আগে নিকৃষ্ট বস্তুকেও গ্রহণ করতে হয়। তাই তো অমৃতের আগে সমুদ্র মন্থন থেকে উত্থিত হল হলাহল নামক বিষ। এই বিষ এতটাই তীব্র ও শক্তিশালী ছিল যে তা উত্থিত হওয়ার পরক্ষণেই সমগ্র সৃষ্টি নীল বর্ণ ধারণ করতে শুরু করল। তবে এখন উপায় কি? এই হলাহলের কোনো সদ্গতি না করতে পারলে সমগ্র সৃষ্টি যে ধ্বংস হয়ে যাবে। ঠিক সে সময় এগিয়ে এলেন দেবাদিদেব মহাদেব। এরপর সে তীব্র এই হলাহল বিষ পান করলেন।
কিন্তু মহাদেবের কণ্ঠের বিষের প্রভাবের কারণে দেবী পার্বতীও তখন কালকণ্ঠী রূপে পরিণত হন। দেবীর গায়ের রং বিষের প্রভাবে ঘন নীল হয়ে যায়। দেবীর পরনে বাঘছাল, কণ্ঠে জড়ানো সাপ, হাতে ত্রিশূল, মস্তকে অর্ধচন্দ্র। শিবের ত্রিনয়ন থেকে প্রকট হন তিনি। দেবী প্রলয় নৃত্য শুরু করে যুদ্ধে আহ্বান জানালেন। দেবীর রোষে ছিন্ন ভিন্ন হলেন দারুকাসুরের সেনাবাহিনী। রেহাই পেলেন না দারুকাসুরও, সেও প্রাণ হারাল দেবীর হাতে। কালীর নৃত্য ব্রহ্মাণ্ড জুড়ে প্রলয় শুরু হলো। দেবীর হুঙ্কারে চারিদিক কাঁপতে শুরু করল, কিন্তু দেবীর ক্রোধ কিছুতেই শান্ত করা যাচ্ছিল না। এদিকে স্বর্গ মর্ত সব কাঁপতে শুরু করল। আবার দেবতারা মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব তখন আর কোনো উপায় না পেয়ে শিশুর রূপ ধরে দেবীর সামনে এসে কাঁদতে শুরু করেন। এতে দেবীর মনে মায়া সৃষ্টি হয়। তখন শিশুটিকে কোলে তুলে নিলেন তিনি, কিন্তু শিশুটি তার কান্না বন্ধ করেনি। এরপরই মা কালী স্তন্যপান করান শিশুটিকে। এদিকে স্তন্যপানের মাধ্যমে কালকূট বিষ পুনরায় নিজের শরীরে গ্রহণ করলেন মহাদেব। ধীরে ধীরে কালীর শরীর নীলবর্ণ থেকে বদলে গেল। এরপরেই কালীর ক্রোধে শান্ত হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্ত্রী হয়ে কেন স্বামীকে স্তন্যদুগ্ধ পান করালেন মা কালী? দেবী কালীর এই প্রশ্নের উত্তর কিছুটা জটিল হলেও তা বলাই যায়। মা কালী ও মহাদেব অর্থাৎ শিব ও শক্তির মধ্যকার সম্পর্কে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে আখ্যা করা হয়। তবে আদতে এটা এক হলেও অভিন্ন সত্তা। তাই কারো স্ত্রী হওয়ার আগে তিনি একজন মাতা, এবং এই কারণে স্ত্রী হওয়া সত্ত্বেও স্বামীর সংকটে তিনি ধারণ করেছিলেন মাতৃরূপ। তবে বুঝলেন তো এই কাহিনীটি? ভালো লাগলে কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। যাওয়ার আগে ছোট্ট একটা লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের গল্প আপনার মতো শুনতে পারে। আজ এই পর্যন্তই। থাকবেন ভক্তির সাথে। হর হর মহাদেব। জয় মা কালী।